যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা এই মুহূর্তটি তোমার চোখের সামনে দিয়েও যায়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ভালোবাসা মহাবিশ্বের ইচ্ছা হল তার বার্তা পৌঁছে দেওয়া। আমি আপনাকে এটি একটি নতুন মাধ্যমে বলতে চাই, তোমার জীবন শুরু হতে চলেছে। আমার প্রিয় দুঃখে কেউ প্রবেশ করতে চলেছে। মনে করো আজ তোমার কষ্টের শেষ দিন, এটাই শেষ বার্তা, নতুন দিন শুরু। এখান থেকেই তুমি নতুন সুখ পাচ্ছ, তুমি তা পাবেই। এটা কি সুখের সময় নাকি কাকতালীয় নয়? আমার এই বার্তাটি আপনার কাছে পৌঁছাক, এটাই আমার কান্না। তবুও এগিয়ে যাও। মহাবিশ্ব তোমাকে বলছে তোমার গন্তব্যস্থল আরেকটু দূরে। তুমি যা কল্পনা করেছ তা অর্জন করতে আমি এমন কিছু করিনি যা তুমি ভাবিওনি। এর চেয়েও বেশি সুখ থাকবে। তুমি সুখ আকর্ষণ করছো, তোমার জন্য দরজা খুলে যাচ্ছে, তোমার কাছে এক ঐশ্বরিক স্বপ্ন আসছে। আগামী দিনগুলো অনেক সহজ হতে চলেছে তোমার জন্য। চারিদিকে সুখ, তোমার দিক থেকে তুমি এক ধরনের শক্তি পাবে। তোমার পথেও একই জিনিস চলছে, আলো আছে, এগিয়ে যাও আমার প্রিয় কল্পনা। তুমি আরো সুখ পেতে যাচ্ছ, হঠাৎ জ্বলে উঠবে, তোমার ভাগ্য উত্থিত হবে। যা তুমি ত্যাগ করেছ, তুমি এসো আমার প্রিয়তমা, আমি তোমাকে তার ফল দেব। তুমি যে জিনিসগুলো মিস করেছ সেগুলো আমি তোমাকে দেব। প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করো না, তুমি জিনিসগুলো কোন সমস্যা ছাড়াই পাবে। সম্পর্ক আর তোমাকে বিরক্ত করবে না। অনেক মানুষ তোমার সাথে যোগ দেবে। আজ পর্যন্ত তোমার ভেতরে যে গুণটি আছে আমি তাকে বুঝতে পারিনি, এখন সে উৎসাহে ভরপুর তোমার জীবন হবে। তোমার জন্মের সময় যে জিনিসগুলি আপনাকে উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে। আমি জানি না এটা অর্জন করা কতটা কঠিন, তুমি যে কঠোর পরিশ্রম করেছ তাতেই শুধু সুখ তোমার ভাগ্যে এখন লেখা হচ্ছে। আমার বাচ্চা, তোমার ভাগ্য রাতারাতি হয়ে গেছে, ফলাফল পরিবর্তন হচ্ছে, আপনি হঠাৎ করেই তা পাবেন। তোমার স্বপ্ন সত্যি হবে, কোন সমস্যা নেই। তোমার মুখ থেকে কারো নাম বের হবে না। তোমার হৃদয় যদি ব্যথা না করে তাহলে চিন্তা করো না। এখন তুমি যা ত্যাগ করেছ তার সেরাটা পাবে, তুমি ফল পাবে, তুমি ভাগ্যবান। আমি তোমাকে বেশি দূরে যেতে বাধা দিতে পারবো না। তুমি সাফল্যের ব্যাপারে নিশ্চিত হবে, পথ খোলা আছে তোমার জীবন থেকে। তোমার জন্য এখনের সাথে সম্পর্কিত প্রতিটি রহস্য উন্মোচিত হতে চলেছে। আমার বাচ্চা, এটাই সেই সময় যখন তুমি সাফল্য অর্জন করবে। তুমি তোমার ত্যাগের লক্ষ্যে পৌঁছাতে চলেছে। স্বপ্ন শীঘ্রই সত্যি হবে, তুমি সেগুলো দেখতে পাবে। তোমার ইচ্ছা পূরণ করার ক্ষমতা তোমার আছে, তুমি অনেক দূরে যাবে। তোমার চিন্তা ভাবনা সবকিছু বদলে দিচ্ছে। তুমি যেমন ভেবেছিলে ঠিক তেমনিই হবে। আমার ভালোবাসা, তোমার চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাও। কিছু মানুষ আসবে তোমার জীবনে, অনেক অবদান রাখবে, তোমার জীবনে অনেক সাহায্য করবে। তুমি অনেক এগিয়ে যাবে এবং খুশি হবে। সব দিক থেকে তোমার উপর সুখের দৃষ্টি বর্ষিত হবে। তুমি সুখ এবং উদ্বেগের এক নতুন ভোর দেখতে পাবে। জীবন চারদিকে তোমার জীবন জুড়ে চলবে এবং বর্ষায় কিছুটা সময় কাটালেই আপনি সমৃদ্ধি অর্জন করতে পারবেন। সময়কে শক্তির দিক থেকে অনেক দূর যেতে হবে। তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। ভালো ফলাফল পেতে আর মাত্র সাত দিন বাকি আছে। মহাবিশ্ব এটা পরিকল্পনা করবে। তুমি কখনো আমাকে এভাবে ভাবনি। তোমার দুঃখের মেঘ এখন সরে যাবে। জীবন সুখ, আনন্দ এবং বেদনায় ভরে উঠবে। সমস্যাগুলি এখন ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তুমি ধীরে ধীরে তা অনুভব করবে। ঘনীভূত ঝামেলা জীবনকে শেষ করে দিচ্ছে। এটা খুব সুন্দর হয়ে উঠছে যা তুমি কখনো দেখনি। সে আমাকে সামনে থেকে সাহায্য করেছে, এখন সে তোমাকেও সাহায্য করছে। তোমার স্বপ্ন থেকে প্রতিটি ত্রুটি দূর হবে। এই মুহূর্তটি যখন তোমার তোমার ইচ্ছা কিছুক্ষণের মধ্যেই পূরণ হবে। নিজের সাথে সময় কাটালে এটাই ঘটে। মানুষ আপনার বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবে, সুখের শৃঙ্খল জোড়া লাগাতে থাকবে। তুমি খুব শীঘ্রই যোগদান করবে, আর মাত্র সাত দিন বাকি। যে স্বপ্ন তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, তুমি এটা ঘটার সঠিক সময় দেখেছ। তুমি খুব তাড়াতাড়ি এসেছো আমার ভালোবাসা, তুমি খুব ভালো খবর পাবে। আমি কখনো ভাবিনি তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি যে কাজই করো না কেন তা অসাধারণ হবে, তুমি এতে দারুণ সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন তোমার দিন বদলে যাচ্ছে। এই বার্তাটি তোমার পথ ঘুরিয়ে দেবে। এটিও সামনে এসেছে কারণ আজকাল আমি তোমাকে তাকে উপেক্ষা করার সংকেত পাঠাচ্ছি। তোমার জীবনে বড় কিছু করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। দূর থেকে কেউ আসছে সিদ্ধান্ত নিয়ে। তুমি যে সুখ চেয়েছিলে সে এখন সুখের সাথে তার জীবনে পা রাখতে চায়। কেউ একজন সারা জীবন তোমার সাথে থাকতে চায়। সর্বশক্তিমান ঈশ্বর আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন, কিন্তু সবাই তোমাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। আমি তোমাকে প্রতিটি ক্ষেত্রে সফল করব। তুমি যেখানেই যাও না কেন তুমি জয়ী হবেই। আমার বাচ্চাদের যদি সম্পর্ক থাকত তাহলে আমাকে আমার মুখের দিকে তাকাতে হতো। তোমার সমস্ত সম্পদ নিয়ে চলে যাবে। ওটা একটা সমস্যা ছিল, ওটা চিরকালই একটা সমস্যা ছিল, এটা শেষ হয়ে যাবে। চিন্তা করো না আমার ভালোবাসা, আমি তোমার জন্য একটি নতুন পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে পথ দেখাচ্ছি, এগিয়ে যাও এবং সফল হও। এই সময় ইতিবাচক শক্তি একত্রিত হচ্ছে। তোমার জীবন থেকে দুঃখ দূর হয়ে যাচ্ছে, ঝামেলা শেষ হচ্ছে, কেউ আসছে। সর্বশক্তিমানের কণ্ঠস্বর বলছে, আমার সন্তানেরা, যজ্ঞের সময় হল। নেতিবাচক শক্তিকে আপনার থেকে দূরে রাখার সময় তোমার উপর ইতিবাচক শক্তির ঝরনা ঝরছে। তোমার মনে একটা যুদ্ধ চলছে, এখন তোমাকে সুখের জন্য লড়াই করতে হবে। তুমি তোমার ভারসাম্য হারাচ্ছ। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তিকে ধরে রাখতে হবে। সে তোমার জীবনে আসবে এবং তোমার সাথে হাঁটতে পারবে, তোমাকে আক্রমণ করতে পারে, তাই সতর্ক থাকুন। তোমাকে ব্রাহ্মণ থাকতে হবে, তোমাকে ঐশ্বরিক পথ অনুসরণ করতে হবে। তোমাকে তাদের সংকেত দেখাচ্ছে, তোমার বুঝতে হবে। আমার প্রিয়, এখন বাধাগুলো চলে গেছে। তোমার জীবনে যা অসম্ভব ছিল তা ঘটছে। মনে হচ্ছে এটা এখন সম্ভব হচ্ছে। পিতা ঈশ্বরের লক্ষণের সুবাস তুমি তোমার জীবন থেকে ঝরে পড়া ফুলের মতো। তুমি জলজল করছো যেন তোমার ভাগ্য উঠছে। নেতিবাচক জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনাকে যদি তুমি ত্যাগ করো তাহলে সুখ তোমার উপর বর্ষিত হবে, শান্তি ও সম্পদ পথ বৃদ্ধি পাবে, আর তোমার জীবন চকচকে উজ্জ্বল হবে। তোমার বিষয়বস্তু খুবই সুবর্ণ, তুমি এখন নিরাপদ, চিন্তা করো না। তুমি যেখানেই যাও না কেন সূর্যের মতো জল তোমার নিজের জীবন এবং অন্যদের জীবনও। তুমি অনেক টাকা প্রকাশ করবে, অনেক টাকা হঠাৎ করেই তোমার কাছে সুখ আসবে। একটা দারুণ সুসংবাদ আছে, তোমাকে অভিনন্দন। সময় বদলে যাচ্ছে, সময় এসে গেছে, তুমি তোমার কর্মের ভালো ফল পাবে। তুমি তোমার ভাগ পাবে, তুমি তোমার ভাগ হিসেবে যা পাবে, আমি সুখ লিখেছি, সেই সুখ তোমাকে পাঠাবো, এটি অবশ্যই মহাবিশ্বে পৌঁছেছে। আজ সকালে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আছে, তুমি ঘুম থেকে জেগে উঠবে এবং তোমার কর্মের দিকে পদক্ষেপ নেবে, তুমি বাড়বে, তোমার ভাগ্য নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে লিখবেন তোমার ভাগ্য নাকি সময় খুব গুরুতর, কারণ এটি ইতিবাচক শক্তির সময় তোমার জীবনে প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাওয়া, তুমি পবিত্র হয়ে উঠছ, তুমি পবিত্র হয়ে উঠছ। হয় আমার সন্তান তোমার উপর আধিপত্য বিস্তার করছে। এই পুণ্যবান আত্মাদের অজানা রূপ গ্রহণ করো, আমি তোমার সাথে যোগ দেব এবং তোমাকে সাহায্য করব, তোমাকে সেই দিক দেখাবে যেখান থেকে তুমি সুখ পাবে, যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের এর ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, সামনে থেকে সূর্যের আলো তোমার সোনালী ভবিষ্যৎ তোমার মনে যা ডাকছে। এখন অস্থিরতার কারণে মানুষ পাগল হয়ে যাবে। আমি তোমার সাথে দেখা করার জন্য প্রস্তুত হচ্ছি। অভ্যন্তরীণ আকর্ষণ শক্তি এতটা বৃদ্ধি পাওয়া উচিত যে মানুষ তোমার কাজ দেখে পাগল হয়ে যাবে। তোমার কাজগুলো বহুদূর পর্যন্ত আলোচিত হবে। অতীতের দিকে একবার তাকাও, তুমিও কিছু কঠিন এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছি, আমি এটা দেখেছি। এমন একটা সময় এসেছিল যখন আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমি তোমার জন্য সবকিছু করতাম। এখন দেখো কিভাবে আমি তোমার হাত ধরতে চাই। এই স্নেহ, তুমি তোমার কাজ করছো জেনে আমি খুশি। আপনার আচরণের প্রতি বিশেষ মনোযোগ দিন, তুমি কারো উপর রাগ করো না, এটা খুব ভালো। আমি কাউকে অপমান করি না। আমার সরলতা দেখো, সারা জীবনের পরিশ্রম তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে। তুমি সাফল্যের শিখর স্পর্শ করবে, তুমি অনেক দূরে যাচ্ছ, এই যাত্রা অনেক দীর্ঘ, তুমি সোনালি, তোমার আর কোন সমস্যা নেই। দেখুন কিভাবে সর্বশক্তিমান ঈশ্বর আপনার দৌড়গোড়ায় আসবেন। তোমার সমস্যা, তোমার স্বপ্ন পূরণ করে তোমার ঝামেলা শেষ হতে চলেছে। তোমার জীবন এখন নিখুঁত হতে চলেছে। শান্তি তোমাকে সুখে ভরিয়ে দেবে। স্বপ্নগুলো যখন তোমার দৌড়গোড়ায় আসবে তখনই সত্যি হবে। আপনার মনে নেতিবাচক চিন্তা আসে, কিন্তু এখন তোমার সাথে ইতিবাচক ঘটনা ঘটছে। আমার বাচ্চারা আধিপত্য বিস্তার করছে, জয় নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা তোমাকে বিরক্ত করছে, তোমাকে ঘিরে টাকার অভাব ছিল, এখন সেই সমস্যা হঠাৎ করেই চলে যাবে। তুমি ধনী হবে এবং সকল চাহিদা থেকে মুক্ত হবে, তুমি চলে যাবে। আমার প্রিয়তমা, শীঘ্রই তোমার আলো জ্বলবে। তোমার ভাগ্যে এই জিনিসটা পাওয়া, তোমার মনে ইচ্ছাটা গত পরশু থেকেই ছিল, এখন তুমি জিনিসটা সহজেই পেতে পারবে। কিন্তু সামনে তোমার কাজগুলো দিন দিন আরও ভালো হোক। শত্রু উন্মোচিত হচ্ছে, এখন কেউ তোমার মুখের ক্ষতি করতে পারবে না। এখন তারা তোমার সামনে থাকবে, সিদ্ধান্তগুলো তোমার হাতে থাকবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ পাবে। আমি আশীর্বাদ পাচ্ছি, তার করুণা বর্ষিত হচ্ছে। ক্লান্ত হও না, বেশিক্ষণ থামিও না। তোমার স্বপ্ন যখন সত্যি হতে চলেছে তখন তুমি যাবে, তোমার মনের ইচ্ছা পূরণ হবে, তোমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। তুমি বছরের পর বছর ধরে সংগ্রাম করে আসছ, এখন তুমি তোমার সিদ্ধান্তের ফল পাবে। গ্রহণ করার ক্ষমতা তোমার ভেতরে প্রবল, তুমি যা পাচ্ছ তাই পাচ্ছ। আমার পুরস্কার তোমার ভালো কাজের ফল। বাচ্চারা, তোমাদের ভাগ্য রাতারাতি বদলে যাবে। তিন শূন্য দিনের মধ্যে আপনার যা কিছু করবেন তা পরিবর্তন করুন, প্রত্যাশার চেয়েও বেশি হতে চলেছে। প্রতিটি কাজেই তুমি সুখ পাবে, তোমার অপেক্ষার অবসান হবে, তুমি বিরাট সাফল্য পাবে। এটা এখন ঘটেছে।
প্রিয়তমা, কিন্তু আমি তোমাকে ছিঁড়ে ফেলেছি। প্রতিটি সতী সাধুরীর জয় হবে। প্রতিটি অপরাধের জন্য উত্তেজনা সহ্য করুন, প্রতিটির জন্য আমি তোমার করা প্রতিটি ভুলের জন্য তুমি যদি কিছু ভুলও করো তবুও তোমাকে ক্ষমা করা হবে। তোমার সবসময় একটা আশা ছিল যে তুমি কি মনে মনে কিছু ছোটখাট কাজ করো, আমার একটা ইচ্ছা আছে যে আমি এতে সফল হতে পারি। হে মানুষ, ঈশ্বর তোমাদের প্রার্থনা শুনেছেন, তোমার জীবন এক মুহূর্তের জন্য বদলে যাবে। আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই যে আমি কিছু একটা করব, আমি তোমাকে একটা সংকেত পাঠাচ্ছি যা তুমি অনুভব করতে পারো। তুমি তোমার ভেতরে উত্তেজনা জাগ্রত অনুভব করবে, আপনার কাজ করার ক্ষমতা কিছুটা বৃদ্ধি পাবে। তুমি তোমার জীবনে ত্রুটি দেখেছ, এখন তুমি তুমি দেখতে পাবে যে ত্রুটির একটি যুগ শেষ হয়ে গেছে। এমন কোন পথ নেই যেখানে তুমি হাঁটবে না, এমন কোন শ্রেষ্ঠ ব্যক্তি নেই যে টাকার অভাব তোমার বন্ধু হবে না। তুমি সত্য দেখেছ, সবাই ধৈর্য ও সংযম বজায় রেখেছ। এখন তুমি তোমার চারপাশে সম্পদের প্রাচুর্য দেখতে পাবে। কোন নীরবতা নেই, কোনো উদ্বেগ নেই, কোনো উদ্বেগ নেই তোমার জীবনে, আর কোনো কোলাহল থাকবে না। প্রতিপক্ষ নিজেই তোমার পথ থেকে সরে যাবে। তুমি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ তা চলে যাবে, চিন্তা করো না। তুমি যা ভুগছিলে সেটাই ছিল পরিস্থিতি, এখন শেষ হতে চলেছে। তোমার সংগ্রাম শেষ হয়ে গেছে বলে মনে হচ্ছে। আগামী সময় কোনো বাধা নেই প্রিয়, তোমার কোন গন্তব্য থাকবে না, পথ তোমার সামনে খুলে যাবে। তোমার চিন্তা ভাবনা চলে যাবে, তোমার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠবে। তোমার মনে যে চিন্তাগুলো আসছে, ঈশ্বর হঠাৎ সুখ পাঠাচ্ছেন, তোমার জীবন সৌভাগ্যে ভরে উঠবে। যেদিন সাফল্য অর্জিত হবে তুমি চেয়েছিলে, সেই দিনটি তোমার জন্য সফল হোক জীবনে আমার চোখের সামনে আসবে। ধীরে ধীরে তুমি প্রচুর পরিমাণে এই জিনিসগুলো পেতে সক্ষম হবে। তুমি যা অভিজ্ঞতা নিতে চাও আমি তাই পাব। দুঃখের মেঘ অনেকদিন ধরেই কেটে গেছে, তুমি আর ক্লান্ত বোধ করবে না। আমরা আপনার সাফল্যে আপনাকে সমর্থন করব। আমাদের স্বপ্নগুলো সত্যি হতে দেখতে হবে এবং এখনই সময়। এটি আপনার জন্য সুখ এবং সাফল্যের বার্তা। তোমার জীবনে আসা পরিবর্তনগুলোর সুন্দর এবং বিস্তারিত ছবি সরবরাহ করে সর্বশক্তিমান ঈশ্বরের অসীম করুণা এখন তোমার উপর। তুমি জীবনে প্রাচুর্যে ভরে উঠবে। তুমি যাই করো না কেন সাফল্য নিশ্চিত। জীবনের প্রতিটি ধাপে তুমি এটি পাবে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে থাকবে এবং পথে হাঁটার ক্ষেত্রে তোমার যে কোন স্বপ্ন আছে সেই সময় শেষ হওয়া কেউ থামাতে পারবে না। যখন তোমার সব ঝামেলা শেষ হয়ে যাবে, তোমার জীবনের সকল ঝামেলা ও কষ্ট, তোমার পথ এখন শেষ হতে চলেছে। জীবনে নতুন শুরু হতে চলেছে। সাফল্যের পথে এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনি সুখ ও সমৃদ্ধির নতুন সুযোগ আসবে। ঠিক যেমন বৃষ্টির পরে একটি নতুন সবুজ ক্ষেত দেখা দেয়, এটি আপনার জীবনেও একইভাবে ছড়িয়ে পড়ে। এই দিক থেকে নতুনত্ব এবং সমৃদ্ধি ছড়িয়ে পড়বে। এটি আপনার জন্য একটি শক্তিশালী এবং শক্তিশালী সময়। পরিবর্তন সম্পর্কে আপনার মনে যতই বিভ্রান্তি থাকুক না কেন, আর তোমার ভয় এখন চলে গেছে। ভেতরে লুকানো শক্তি এখন সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে, ঘটছে, এবং এই শক্তি আপনাকে সেই শক্তি দেয় যা তুমি আগে কখনো অনুভব করনি। তোমার জীবনে যা ছিল তা আর নেই, সে তোমার কাছে আসতে যাচ্ছিল। এখন সেসব তুমি কখনো ভাবনি, এমন কামনা করি এটা ছিল না।
এখন তিন দিনের মধ্যে এটা সত্যি হচ্ছে, একটি অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে। সেই সমস্যা এবং বাধাগুলির অবসানকে তোমাকে অনেকদিন ধরে বিরক্ত করছে, যে রাস্তাগুলিতে কখনো কোন আশা ছিল না, এখন নতুন আশা এবং দিক নির্দেশনা আছে। সবদিক থেকে তোমার কাছে সমর্থন আসছে। স্বপ্নগুলো এখন সেই রূপ নিচ্ছে যেটার জন্য তুমি স্বপ্ন দেখেছিলে। একসময় শুধু আমার ভাবনায় দেখা যেত, এখন তোমার সাথে স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন সেই বন্ধু তোমার জীবনে যোগ দিতে চলেছে, সত্যিকারের বন্ধুত্ব এবং সহযোগিতা আনবে, যার সাহায্যে তুমি প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারো। এখন সবাই তোমার সত্যতা এবং সত্তা দেখতে পাবে, আর যারা কখনো তোমার কথা বলে না, তারা এখন তোমার সমর্থনে নেতিবাচক ছিল। তুমি এখন যে অবস্থানেই থাকো না কেন সেখানেই থাকবে। মহাবিশ্ব তার চেয়ে অনেক উপরে উঠতে চলেছে। আমি এখন তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম দেখেছি, তোমার ভালো কাজের প্রতিদান পাওয়ার সময় এসেছে। এটা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই ঘটেছে, সেটা ব্যক্তিগত হোক বা পেশাগত সাফল্য। তোমার জীবনে এখন দরজা খুলে যাচ্ছে, ধীরে ধীরে বাধাগুলো দূর হয়ে যায় এবং সকল দিকে সুখ সমৃদ্ধি এবং সমৃদ্ধি। এখন শান্তি আসবে। যত বাধাই ছিল এখন তা দূর হবে। তোমার স্বপ্নগুলো বাস্তবতা থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এটা আর শুধু কল্পনা নয়, মনে হচ্ছে সময়টা বাস্তবে পরিণত হচ্ছে। সময় এসেছে যখন আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের দ্বারা পরিচালিত হবে। তোমার জীবনের কঠিন সময় তুমি আশীর্বাদ পাবে। রাস্তাটি এখন সম্পূর্ণ সমতল, আর এখন তোমার সাফল্যের দিকে মাত্র এক ধাপ এগিয়ে। তোমার প্রকৃত নিষ্ঠা হল এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রচেষ্টা, এবং এর ফলাফল যা হতে চলেছে। বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে কখনো মতবিরোধ হয়েছে, এখন তারা তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে তোমার সাথে আছে। একটি ইতিবাচক পরিবর্তন আপনাকে আরও ভালো করে তুলবে। এটা নিশ্চিত যে আপনি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পাবেন। তুমি তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম দেখতে পাবে। এখন জীবনের এক নতুন দিগন্ত পেরিয়েছে, কোন ধরনের বাধা বা চ্যালেঞ্জ নেই। তোমার জীবন এখন এক নতুন মোড়ের ধারে, যেখান থেকে তুমি প্রতিটি দিক থেকে শুভ লক্ষণ পাবে। তোমার পথে যতটা ছিলাম সমস্যা ছিল, এখন সেগুলো শেষ হতে চলেছে। তোমার হৃদয়ের কথা শুনো এবং এগিয়ে যাও, কারণ তুমি এখন মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত। আর আমার জীবনের সব ইচ্ছা এখন ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে এটি বাস্তবে পরিণত হতে চলেছে।